আপনারা দেখেন এখানে আন্দোলন শুরু হয়েছে গাজীপুরে। সকল গার্মেন্টস ফ্যাক্টরি ছুটি দিয়ে দেওয়া হয়েছে।
এই আন্দোলনের জন্য পুরা গার্মেন্টস ফ্যাক্টরি গাজীপুরে সব ছুটি দিয়ে দেওয়া হয়েছে, তারা ছুটি দিয়ে দিয়েছে। তারা এই আন্দোলনের জন্য রাস্তাঘাট পুরা জ্যামে আটকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ পায়ে হেঁটে আসতেছে। তাদের এই আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরিতে নেওয়া হয় না, তারা চাকরি পায় না, তারা গেটে গিয়ে তারা ওই চাকরি পায় না, তাদেরকে জিজ্ঞাসা করাও হয় না যে চাকরিতে ঢুকবেন কিনা।
দোকানপাট সব বন্ধ, এদিকে রাস্তা সব বন্ধ করে দিয়েছে। সামনে আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষ
এই জন্যই তারা আন্দোলনে নেমেছে। তা এখানে ছেলেদেরকে চাকরিতে নেওয়া হয় না, শুধু মেয়েদেরকে চাকরি দেওয়া হয়, এই জন্যই তারা আন্দোলনে নেমেছে।
পুরো রাস্তাঘাট।
তো এই রাস্তাঘাট আপনারা দেখেন জ্যাম, পুরা জ্যাম হয়ে গেছে এই আন্দোলনের জন্য। তো আমি যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি জানতে পেরেছি। তো এখানে হচ্ছে ছেলেদের মানে গার্মেন্টসে নেওয়া হয় না, যাও টুকটাক নেওয়া হয় অল্প, মানে ওইরকম ভাবে না। তো এই জন্যই তারা আন্দোলন শুরু করেছে। এই আন্দোলনের উদ্দেশ্য কারণ একটাই, তারা চাকরি পাচ্ছে না, তাদের চাই তাদেরকে গার্মেন্টসে নেওয়া হচ্ছে না, এই জন্যই তারা এই আন্দোলনে নেমেছে।
হুম হুম।